মাস গেলে তুমি কত টাকা ইনকাম করছো তার উপর নির্ভর করবে কিন্তু তোমার সম্মান। ভালো মানুষ হয়ে কিন্তু সম্মান পাওয়া যায় না।
তোমার
তোমার রোজগার, তোমার স্বামীর রোজগার সবটুকু দেখেই কিন্তু তোমাকে মানুষ কিন্তু সম্মান করবে। আশেপাশে যা দিন দিন পরিস্থিতি দেখছি তাতে মনে হচ্ছে না ছোটরা বড়দেরকে সম্মান করবে আর না বড়রা ছোটদেরকে স্নেহের চোখে দেখবে। সেই পাঁচটার থেকে দিনটা শুরু হয়েছে, কিন্তু এখন বাজতে গেল সাড়ে বারোটা, এখনও আমার কাজ শেষ হয়নি। আর এদিকে প্রীতম খুব তাড়াতাড়ির মধ্যে ছিল আজকে। আর আমার মুখটা বাংলা পাঁচের মতো কেন একটু পরেই তোমরা সেটা বুঝতে পারবে। আপাতত দেখো আমি ঘরটা ঝাড় দিচ্ছি। আর আজকে আমি ভেবেছিলাম নিজেই ঝাড় দেবো, কারণ প্রচুর পায়ের মধ্যে না বালি কিরকির করছিল। যতই বা ঝাড় দেখ না প্রীতম, তবু মনে হচ্ছিলো যে না নিজে একটু ভালো করে ঝাড় না দিলে এইটা নোংরাটা পরিষ্কার হবেই না। আর এদিকে অর্ক স্কুল থেকে চলে এসেছিলো, আর এইভাবে ঘোমটা নিয়ে সে বাথরুম থেকে বেরোচ্ছে।
অর্ক প্রতিদিন এইভাবে,
ঠান্ডা করছে তাই জন্যই পড়ে আছে।
অর্ক প্রতিদিন না এইভাবে গামছা জড়িয়ে বেরোয় তো, আর আমার প্রতিদিন হাসি পায়। এ যা যা পর ঠান্ডা লাগে।
কি হয়েছে কি হয়েছে বলো বলো কি হয়েছে?
বলছি তুমি কাদের ঘরের বউ?
আমি কারো গায়ে বই নয়,
তুমি মন্ডল ঘরের বউ? চলো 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 চলো,
বউ নয়, এখন ছোট আছে আমি।
ও ছোট আছে এখন। চলো, এতক্ষণে রান্না শেষ হলো। এখন আজকে আমি রান্না করেছি, তোমাদেরকে দেখাই। কিচ্ছু করতে পারিনি রান্না সেভাবে। এই যে ডিম আলু দিয়ে একটু ঝোল করেছি, আর এখানে মা একটু আমার জন্য মাছের সর্ষে করে পাঠিয়েছে, আর বাঁধাকপির তরকারি করে পাঠিয়েছে। এটার মধ্যে মাছ সর্ষে আছে, এই যে মাছ সর্ষে। নিজে রান্না করে তো সেভাবে খেতে পাচ্ছি না, ওই জন্য মা বললে একটু মাছটা আমি করে পাঠাই, তুই রান্না করলে গন্ধ লাগছে লাগছে গাটা গোলাচ্ছে, তুই খা। তো মা রান্না করে পাঠিয়েছে, আমি মাছ সর্ষেটা আর একটু বাঁধাকপি তরকারি দিয়ে খাবো। ওরা খাবে ডিম দিয়ে, ডিমের ঝোল করেছি। ডিমের ঝোলটা আমরা সবার দুবেলাই করেছি, আমি আর সকালে ডিমের ঝোল খাবো না, ওটা রাতের জন্যই থাক।
এবার সকাল থেকে বাংলার পাঁচ করে কেন আছে সেটা বলি মুখটাকে। এই যে দেখছো এটা হচ্ছে গুগলি, এটাকে অনেকেই বলে হচ্ছে গেঁড়ি না কী সব জানি না, এটা কিন্তু শামুক না, এটা গুগলি। এটা চোখের পক্ষে খুবই ভালো খাওয়া আর আমার বেশ খেতে লাগে। কিন্তু তোমাদেরকে যেহেতু বলেছি আমার এখন সব কিছুতেই গন্ধ লাগছে, তাই আমি প্রীতমকে বলেছিলাম আমি নেব না।
তোর বাচ্চা আছে বেটা।
বাচ্চা আছে তো মাসি, আমি পারবো না,
হুম, আমাকে বলে ধুই দিতে, আমি নুন দিয়ে দিয়ে দেবো।
আমাকে নুন দিয়ে ধুইও দাও, আমি পারবো না, আমার গন্ধ লাগছে এখন,
আচ্ছা দিচ্ছি, আমি দিয়ে দেবো।
বলছি স্ট্রোক হয়ে গেছিল।
এক, আমি দেবো দেবো দেবো, আমি পরিষ্কার করে দেবো।
আমাকে করে পরিষ্কার করে দাও তাহলে। একটু নুন দিচ্ছি।
দুই।
না না মাসি গন্ধ লাগছে, কিছু করতে পারছি না মাসি।
এই লোকটাকে আমার খুব রাগ ওঠে জানো তো, এই অবেলায় উটকো ঝামেলাগুলো কী জন্য বলো তো? এটাকে তো রান্নাও আমাকে করতে হবে, প্রীতম যে রান্না করে দেবে তা না। আর এই মাসি এসে এসে আমাকে গুগলি দিয়ে যায়, প্রত্যেকবার আসে গুগলি দিয়েই যায়, প্রতিবার নিয়ে নিই। কিন্তু এবারে আমি বলেছিলাম মাসি আমি নেব না, কারণ আমি পারবো না করতে। কিন্তু সেই নাছোড়বান্দা সেই আমাকে দিয়ে গেল, সব কিছু পরিষ্কার করে দিয়ে গেল। আর এটা হচ্ছে আজকে সকালবেলায় প্রীতম একটু না ভেটকি মাছের ফিলে নিয়ে এসেছিলো, তাই প্রীতম বলছিল একটু ফিশ ফ্রাই করবি রাতের বেলায়।
আর এই যে দেখো সব কিছু মশলা আমি বাটবো, তোমাদের সাথে আজকে আমি ফিশ ফ্রাইয়ের রেসিপিটা শেয়ার করব। এটা কিন্তু ভেটকি মাছ, আমি বলেছিলাম ছটা ফিলে করে নিয়ে আসতে, কিন্তু প্রীতম এখানে নখানা করে নিয়ে এসছে। কি আর করা যাবে, খুব পাতলা পাতলা হয়ে গেছে, বাট ঘরে খাবো তো অসুবিধা নেই। তো ভেটকি মাছের ফিলেটার মধ্যে প্রথমে গোলমরিচ আর একটু নুন মাখিয়ে নিলাম। এরপরে ধনে পাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা আর রসুন সবটুকুখানি দিয়ে আমি কিন্তু এটাকে পেস্ট বানিয়ে নেবো। এটার মধ্যে হালকা করে তোমরা পুদিনা পাতাও দিতে পারো, বাট আমি কিন্তু দিইনি। এই পেস্টটা কিন্তু একদম শুকনো করে নামাতে হবে, মানে শুকনো করে বাটতে হবে। আর যদি দেখো খুব ড্রাই লাগছে তাহলে ছিপে ছিপে জল দিয়ে বেটে নেবে। তো আমি বেটে নিয়েছি, ব্যাস এটাকে পুরোটাই এই যে বাটাটা দেখছো এটাকে দিয়ে খুব সুন্দর ভেটকি মাছটাকে মাখিয়ে রাখতে হবে। এটা যতক্ষণ মাখিয়ে রাখবে ততই ভালো ফ্লেভারটা আসবে, এই আর কি। তো এখানে ভালো করে ভেটকি মাছের দু পিস মানে দু সাইডটা আমি ভালো করে মাখিয়ে রাখছিলাম। আমি হাসছিলাম মাখানোর সময় যে ফিলেগুলো এত পাতলা হয়ে গেছে কিছু বলার নেই, আর একটু যদি মোটা থাকতো বেশ ভালোই হতো। আর এই যে যার জন্য এত কিছু করা, সে এসে পরে পাশ থেকে দেখছে। আচ্ছা লেবুটা দিতে আমি ভুলে গেছিলাম, তারপরে মনে পড়লো ও মা লেবুটাই তো দিইনি, তো আমি এখানে একটু লেবুটা দিয়ে দিলাম। আচ্ছা লেবুটা দিলে কি যে মাছের একটা আঁশটে গন্ধ থাকে সেটা আসবে না। তো আবারও সুন্দর করে এপিট ওপিট করে মাখিয়ে নিলাম। এই ভেটকি মাছ দিয়ে ফিশ ফ্রাই আমি যে কত বানিয়েছি তার নাই ঠিক। আচ্ছা আমি লোটে মাছেরও ফিশ ফ্রাই খুব ভালো বানাই, আর তার সাথে বাটার ফ্রাইটাও খুব ভালো বানাই। তবে খুব একটা তোমাদের সাথে আমি শেয়ার করিনি, কারণ আমি অনেক বছর বানাইও নি। তো এই সবটুকুকে আমি ফ্রিজে রেখে স্নান টান করে নিলাম। প্রায় যতক্ষণ রাখতে পারবে ততক্ষণই ভালো। খেয়ে উঠেই দেখি ফ্লিপকার্টের দাদা একটা পার্সেল দিয়ে গেল, আর সেই পার্সেলটাকে আমি রিসিভ করলাম। আমি ভাবছি কি, প্রীতম আমাকে বলেছিল একটা পার্সেল আসবে, বাট আমি জানতাম না কি।
এইমাত্র ফ্লিপকার্ট থেকে একটা অর্ডার দিয়ে গেল। এবার ওটা ওপেন বক্স যেহেতু ডেলিভারি ছিলাম দেখলাম, কিন্তু এই অর্ডারটা আমি করিনি, ঠিক আছে, এটা প্রীতম করেছিল, আমাকে বলেনি, বাট এখন খুলে দেখালো যখন, তখন দেখলাম জিনিসটা। আমাকে শুধু বলেছিল একটা জিনিস আসবে নিয়ে নিবি। তো চলো তোমাদেরকেও দেখাই কি নিয়ে মানে কি দিল।
পার্সেলটা এলো, ওপেন বক্স ডেলিভারি। তো কি এসছে দেখাই তোমাদেরকে।
আবার ঘুরে নিয়েছে তো, যা বাবা।
এই চো গাইস, রুটি মেকার, রুটি মেকার অর্ডার দিয়েছিল প্রীতম। কারণ তোমাদেরকে আমি বলেছিলাম যে আমাদের শীতকালে রুটিটা একটু বেশি খাওয়া হয়, তো বাইরে থেকে এত টাকা দিয়ে কিনে সবসময় খাওয়াটা সম্ভব নয়, তাই এই রুটি মেকারটা অর্ডার করেছিলাম। তোমরা সবাই বলেছিলে বৃষ্টি একটা রুটি মেকার নাও, খুব দরকার তোমার, তো সেটাই করলাম।
তো আমার রান্নাঘরে আরেকটা জিনিস বাড়লো, আর thank you প্রীতমকে। তার কারণ হচ্ছে ওই বলেছিল যে না রুটি মেকারটা দরকার আছে এবার আমাদের। তো আমি রুটি মেকারের রুটি খুব ভালো বানাই, রুটি পরোটা লুচি সব কিছুই খুব ভালো বানাই, অনেক বছরের এক্সপিরিয়েন্স এটা আমার। তো আমি তোমাদের সাথে শেয়ার করব যে কীভাবে বানাই। অনেকে বলে শক্ত হয়ে যায়, না শক্ত হয় না, নরমই থাকে রুটি, বাট তোমাকে টেকনিকটা একটু জানতে হবে এটাই। তো আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। এবার তো ঘরেই রুটি বানাতে হবে সেই কারণে। তো দাঁড়াও একটু প্রীতমকে ফোন করে thank you জানাই, দাঁড়াও। রিং ফিং কিছুই হয় না মাঝে মাঝে আমার ফোনটাতে, এত প্রবলেম হয় মাঝে মাঝে ফোনটাতে। এখনও রিং হচ্ছে।
হ্যালো, হ্যাঁ,
হ্যালো, thank you, thank you,
কি কি শুনতে পাচ্ছি?
Thank you.
কিসের জন্য?
তুমি রুটি মেকারটা অর্ডার করেছিলে, আমাকে বলোনি, আজকে এলো।
ও একটা মাত্র বউ, তুই ঘরে দেখভাল করিস এত সুন্দর করে, এইটুকু তো করতেই পারি।
Thank you, thank you.
Thank you বলার কি আছে?
না তাও আমার রুটি করতে কষ্ট, তুমি দিলে thank you.
ও ঠিক আছে, thank you বলার কি আছে? কর্তব্য।
কর্তব্য, ঠিক আছে,
ঠিক আছে।
হ্যাঁ।
কত মানুষ আমাকে বলে যে তোমার বরের ক্ষমতা নেই, সেই কারণে তোমাকে সোশ্যাল মিডিয়াতে এসে এভাবে ভিডিও করে রোজগার করতে হয়। আমার কাছে প্রীতম হচ্ছে আমার জীবনের দেবদূত। দেবদূত কথাটার মানে আশা করছি সবাই জানো যে ও আমার জীবনের দেবদূত। হ্যাঁ, ও আমার জীবনে আশার আলো হয়ে না আসলে আমি কোথাও অন্ধকারেই পড়ে থাকতাম। আর আমার হাজব্যান্ড আমাকে কতটা কী করে আমার ওই কিছু কিছু মানুষদেরকে প্রমাণ দেওয়ার দরকার নেই, যারা বোঝবার তারা খুব ভালো করে বোঝে। আর এখন সোশ্যাল মিডিয়া খুললেই আমরা দেখতে পাই, আমরা অনেক মেয়েরা আমরা ভিডিও বানাই, সংসারে কাজকর্ম দেখাই। তা বলে এই নয় আমাদের হাজব্যান্ডরা কিছু কাজ করে না, এটা একদমই না। আমাদের হাজব্যান্ডরা কাজ করে, তারপরেও আমরা করি কোথাও ভালোবাসা থেকে, কোথাও এটাও মনে হয় যে না আমাদের হাজব্যান্ডরা তো রোজগার করছে, তার পাশে পাশে যদি আমরা একটু ওদেরকে হেল্প করতে পারি, ঘরে বসে কাজ করে একটু আর্নিং করতে পারি, তো তাতে অসুবিধাটা কোথায়? এর আগেও আমি রিসেলিং করেছি, আরও অনেক কাজ করেছি, তো তখনও টাকা রোজগার করতাম, এখনও করি। হ্যাঁ, আমার ভালো লাগে নিজের ইনকাম করে নিজের সংসার চালাবো, এটা আমার বেশ ভালো লাগে। কিছু কিছু মেয়ের ভালো লাগে না, কিছু কিছু মেয়ে অপশন হিসাবে হাজব্যান্ডকেই রেখে দিয়েছে। আমি একদম তাদেরকে ছোট করছি না যে তারা স্বামীর টাকায় খায় বা পরে। অনেক মানুষ বলে যে আমাদেরকে ইনকাম করতে লাগে না, আমাদের স্বামী যা ইনকাম করে আমরা ওই টাকাতেই খুশি, আমাদের আর আলাদা করে ইনকাম করতে লাগে না, তোমাদের মতো ভিডিও করতে লাগে না। তো সেটা তাদের ইচ্ছা, আমার তো বেশ ভালো লাগে। হুম, আমার একটা ভালোবাসার জায়গা এই সোশ্যাল মিডিয়াটা, তো আমি সেই হিসাবেও করি। অবশ্যই সেই জায়গাটা থেকে টাকাও যদি পাই তো why not, আমি কেন করব না? আমাকে যখন ভগবান এত ভালো একটা অপশন দিয়েছে, তো আমি একটা কথা এটাও জানি যে তারাও যদি এই অপশনটা পেতো তারাও করতো, ঠিক আছে? কারণ তারা এটা খুব ভালো করে জানে এখনকার দিনে সোশ্যাল মিডিয়াতে ওইভাবে ইনকাম তো করা যায় না। সবাই যদি সবটা পারতো তাহলে হয়তো সব কাজকর্ম ছেড়ে দিয়ে এই ইনকামটাই করতো। তো এখন স্নান টান করে অর্ক ঘুমাচ্ছে, আমি একটু কাজগুলো করে নেব। আর এই রুটি মেকারটা আজকে তো রুটি করছি না, যেহেতু ডিমের ঝোলটা করেছি, রাতে ভাতই খাবো। আমি তো জানতাম না যে রুটি মেকারটা পাবো বা রুটি মেকার অর্ডার দিয়েছে, যদি জানতাম তাহলে রুটি করতাম রাতে, বাট কালকে রুটি করবো, তোমাদেরকে দেখাবো কীভাবে কি করছি।
আজকে না সকালবেলায় সেই পাঁচটার থেকে উঠে না একটু বসবার সময় পাচ্ছি না, কিছু না কিছু কাজ লেগেই আছে। তো চলো যেই ম্যারিনেশনটা করে রেখেছিলাম ভেটকি মাছের, সেটাকে আমি আগে কমপ্লিট করি, কোটিংটা করে ফেলি। এটার মধ্যে দেখো আমি একটা থালার মধ্যে ময়দা নিয়েছি, আটা নিলে চলবে না, ময়দাই নিতে হবে। আর তার সাথে নিচ্ছি হচ্ছে কর্নফ্লাওয়ার, হ্যাঁ এইগুলো দিয়েই করতে হবে। আর তার সাথে নিচ্ছি হচ্ছে একটু পরিমাণে নুন, মানে যেরকম পরিমাণে নুন দেবে, কারণ একটুখানি দেখে শুনে দেবে, কারণ বলছি আমি তোমাদেরকে ওই ভেটকি মাছের ফিলেটের মধ্যে কিন্তু নুন দেওয়া আছে, সেই কারণে বললাম। আর অ্যাড করলাম হচ্ছে গোলমরিচ। ব্যাস এবার একটা কাঁটা চামচ বা হাত দিয়ে ভালো করে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে, মানে সব কিছু জিনিস যেন সব জায়গায় ছড়িয়ে যায়, এইভাবে ছড়িয়ে রাখবে। আর এই যে ফিলেগুলো আমি বার করে নিলাম, খুব সুন্দরভাবে ম্যারিনেশন হয়ে গেছে। এরপরে যেটা করতে হবে তোমাদেরকে দেখাই, এইভাবে ভেটকি মাছের ফিলেগুলো নিতে হবে আর ময়দার মধ্যে কোট করতে হবে, খুব সুন্দর করে চারিপাশটা কিন্তু কোট করতে হবে। এই যে দেখো একদম টেনে নেবে ময়দাটাকে, তারপরে কি সুন্দর করে ঝেড়ে আমি তুলে তুলে রেখে দেবো। আচ্ছা এক্সট্রা ময়দাটা কিন্তু ঝেড়ে নিতে হবে। তো এইভাবে দেখো চেপে চেপে আমি কোটটা করে নিচ্ছি, এই চেপে চেপেই কোটটা তোমাদেরকে করতে হবে। আরও একটা কোটিং চাপবে এর মধ্যে, তাও ফার্স্ট কোটিং যেটা হবে সেটা আমি দিয়ে দিচ্ছি। তোমরা ফার্স্ট কোটিং এটাই দিও, তাহলে কি একদম অথেন্টিক যেটা বাইরে খেতে হয় সেরকমই লাগবে খেতে। তো এই যে দেখো ভালো করে আমি এইভাবে কোট করে নিচ্ছি। তো এরপরে সব ফিলেগুলো কোট করে নেওয়ার পর যেটা করব সেটা হচ্ছে, অনেকেই ডিম দিয়ে করে বাকি কোটিংটা, বাট আমি ডিম দিয়ে করব না। আমি অনেকবার ডিম দিয়ে করেছি আর অনেকবার একটা আলাদা রকম টেকনিক দিয়ে করেছি, ওইটা সব থেকে ইজি লাগে, তো সেইভাবেই করব। তো দেখো এইভাবে ফিলেগুলো সবই মোটামুটি করে নেব আর এইভাবে ঝেড়ে ঝেড়ে নেবো যাতে এক্সট্রা ময়দা কিন্তু যেন না থাকে।
নাহলে কিন্তু বেশ শক্ত হয়ে যাবে, খুব একটা ভালো লাগবে না খেতে। আর উপরটা ক্রিস্পি হবে, ভেতরটা নরম হবে, এটাই তো ভালো। তো এখানে সব কটা ফিলের মধ্যে আমি ময়দা আর কর্নফ্লাওয়ারের কোটিং লাগিয়ে দিয়েছি। এবার যে এক্সট্রা ময়দা কর্নফ্লাওয়ারটা ছিল সেটার মধ্যে আমি কিন্তু জল অ্যাড করছি। জল অ্যাড করে এটাকে পাতলা করে নেব। এটাই হচ্ছে আসল কোটিং। তো এটাকে ভালো করে কোটিং করতে হবে। আর জলটা কিন্তু নর্মাল জলই দিয়েছি, আর ঠান্ডা জল দিইনি আমি এর মধ্যে। তো অনেকে বরফ গোলা জল দেয়, বাট আমিও দিই, কিন্তু আজকে আর দিলাম না, যেহেতু ফিশ ফ্রাইয়ের ফিলেগুলো বেশ ঠান্ডা ছিল। আর এটার মধ্যে নিচ্ছি ব্রেড ক্রাম, এটা আমি সেদিনকেই কিনে নিয়ে এসেছিলাম। তো এই যে ব্রেড ক্রামটা নিলাম, এবার যেটা করতে হবে, একটা হাত শুকনো রেখে আরেকটা হাত দিয়ে এইভাবে ওই যেই ব্যাটারটা বানালাম ওটার মধ্যে চুবিয়ে ভালো করে এইভাবে ব্রেড ক্রাম দিয়ে ভালো করে এটাকে কোট করতে হবে। এটা কিন্তু অনেক ধৈর্যের কাজ। হ্যাঁ, এক একটা ফিলে এইভাবে কোট করে করে করাটা খুবই ধৈর্যের কাজ। কিন্তু ওই যে একটু ভালো মন্দ ঘরে যদি বানিয়ে খেতে চাই তাহলে একটু তো কষ্ট করতেই হবে। এবার হয়তো অনেকে বলতে পারো অত কষ্ট করাচ্ছে, খেতে ইচ্ছে করলে একটা দুটো বাইরে থেকে কিনে খেয়ে নেবো। কিন্তু আমি তোমাদেরকে একটা কথা বলবো, বাইরের ফিশ ফ্রাই আর ঘরের ফিশ ফ্রাই করে ফ্রেশ যেটা আমরা খাই না, ওটার মধ্যে অনেক তফাৎ আছে। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। আর বাইরে যে ফিশ ফ্রাইটা খাই আমরা, সেটার ফিলেটা খুবই পাতলা থাকে, মানে আমি যে ফিলেটা নিয়েছি তার থেকে অনেক গুণ পাতলা থাকে, আর উপরের কোটিংটা থাকে প্রচুর মোটা। তাই আমি একবার বলবো তোমরা এই প্রসেসে একবার অন্তত বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। যদি ফ্যামিলি মেম্বার অনেক কম থাকে অবশ্যই বানিয়ে খেয়ে দেখো। আমি তো অনেক ফ্যামিলি মেম্বারের জন্যই বানিয়েছিলাম, তো তখন আরও বেশি কষ্ট হয়েছিল, বাট এবারে অত কষ্ট হয়নি। তো এখানে আমি সবগুলোই কোটিং করে নিচ্ছি, মাদেরকে কিছু দিয়ে পাঠাবো, কারণ আমার না কোনো কিছু করলে না আমার মনে হয় মাকে একটু করে খাওয়াই, বাবাকে একটু করে খাওয়াই। কিন্তু তোমরা তো জানো আমার বাবা মা এতটা জানো তো বাইরের খাবার খেতে অভ্যস্ত না, বলতে পারো খুব সাদামাটা মানুষ, তো খেতে চায় না। তাও আমি যদি ঘরে করি তাও একটু আধটু খায়। তো আমি ভেবেছি যে এগুলো কোটিংগুলো করে রাখি, তো দিয়ে পাঠাবো। তো এই যে সব কটা ব্রেড ক্রাম দিয়ে খুব সুন্দর করে কোটিং করছি। তোমরা ভাবছো হয়তো কাজ শেষ, না না এখনও কাজ শেষ হয়নি। এই ফিশ ফ্রাইগুলোকে এবার একটা একটা করে ধরে ধরে আমি শেপ দেবো। এই যেমন এই যে ধরলাম, ধরে যেই ছুরি দিয়ে এইভাবে চেপে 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 চার কোনা করব। আচ্ছা, অনেকেই তিন কোনা করা যায়, এটাও যদি আমি চাইতাম তাহলে ফিলেগুলোকে আমাকে তিন কোনা করেই করতে হতো, বাট এই যে একদম পারফেক্ট শেপ চলে এসছে। হয়তো বাইরের মতো এত সুন্দর দিতে না পারলেও মোটামুটি দিয়েছি। আর যেহেতু প্রায় অনেকগুলো বছর পর বানাচ্ছি তো তাই বলতে পারো একটু নার্ভাস আমি ছিলাম। জানতাম ভালো হবে, কিন্তু কি বলো তো সেই অভ্যেসটা তো চলে গেছে। আর যে কোনো রান্না দেখবে অনেক দিন যদি না করি আমরা, তখন সেইটা না একটু ভয়ই লাগে করতে। আমারও না সেরকমই একটু ভয় ভয় লাগছিলো যে জানি না বাবা কেমন হবে, এই ফিশ ফ্রাই করার তো অভ্যেস আমার চলেই গেছে। তাই তো চলো সব কটা খুব সুন্দর করে আমি শেপ দিয়ে দিয়েছি, আর ভালোই লাগছিলো দেখতে। তো এই যে ভালো করে শেপ দিয়ে এগুলোকে এবার ফ্রিজে সেট হতে রেখে দেবো।
আমার মোটামুটি এগুলো করতে অনেকটা টাইম লাগলো, আর রীতিমতো আমার চোখে এক প্রকার ঘুম আসছিল, সেই ঘুমটাও আমার কেটে গেছে।
তো এখানে আমার সব ফিশ ফ্রাইগুলোকেই ভালো করে ব্রেড ক্রাম দিয়ে কোট করে নিয়েছি। এরপরে এটাকে আধ ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেবো, তারপরে ফ্রাই করব। এতে কি ভালো মানে কোটিংটা ভালোভাবে সেট হয়ে যাবে সেই কারণে। তো এটাকে আধ ঘন্টা রেখে দিই, তারপর তোমাদেরকে ভাজাটা দেখাবো।
এখন বাজছে প্রায় সাতটা। তো আমি ভাবলাম যে একটু অর্ককে ভেজে দিই, না হলে হবে না। আর অর্ক এখনও ঘুমাচ্ছে, ও ভীষণ টায়ার্ড বলতে পারো। এখন এই কদিন দেখছি ওর চোখ থেকে ঘুমই কাটছে না, তাই ভাবলাম এরপরে যদি দেরি করে আমি ওকে ভেজে দিই না, তাহলে আর রাতের ডিনার করতে পারবে না। তো এই যে তেলটাকে দেখো মিডিয়াম একটা গরম করেছি, খুব গরম করলে চলবে না, আবার কাঁচা তেলে দিলেও চলবে না। তো এটাকে এপিট ওপিট করে সুন্দর করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। একবার কালারটা দেখো, মানে আমার তো দেখেই লোভ লাগছিলো, কিন্তু ওই যে প্রীতম যেহেতু নেই এখন, তো ও আসলে আমি আর প্রীতম একসাথেই খাবো। কোনো কিছু করলে না প্রীতমকে না দিয়ে তো খাই না, কিন্তু ওর সাথে খেতে একটা আলাদাই আনন্দ লাগে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবে।
এটা
ফিশ ফ্রাই খেয়ে দেখো।
আর এখানে অর্ক চোখ থেকে তো এখনও ঘুম কাটেনি, আমি বলছিলাম খেয়ে দেখ কেমন লাগছে খেতে।
তুমি এটা খেয়ে দেখো, দারুণ।
তুমি খেয়ে দেখ কেমন, সত্যি করে বল।
দারুণ,
বাইরের বাইরের থেকে ভালো না বাইরের মতনই?
বাইরেও ভালো।
বাইরের থেকে ভালো হয়েছে? সত্যি ভালো হয়েছে তো বাবা?
তার রান্না খারাপ হতে পারে?
সে তো বটে। অর্ক আমাকে বহুদিন আগে বলেছিল, এখন বলবো না, বহুদিন আগে বলেছিল যে মা, বাইরে খেয়ে এসেছিলো ফিশ ফ্রাই দিয়ে, আমাকে বলেছিল মা তুমি ফিশ ফ্রাই বানাতে পারো? তো আমি বলেছিলাম হ্যাঁ পারি। তো আমাকে কোনোদিন করে খাওয়াওনি কেন? সত্যি কথা বলতে ওকে করে খাওয়ানো হয়নি। তো ওকে গড়িয়ে খাইয়ে খাওয়ানো হলো আমার এই মাত্র। প্রীতম আসলে আমাদেরগুলো ভাজবো, তার সাথে ও একটা খাবে আমাদের সাথে। তো এখন আমার শরীরটা এতটাই খারাপ লাগছে, চড়াম করে মাথাটা ঘুরে গেল। তার কারণ হচ্ছে সারা দুপুর ধরে আজকে ওইসব করেছি তো, আজকে সকাল থেকে রাত মানে এখনও পর্যন্ত একটু রেস্ট পাইনি আমি। তো একটু এবার রেস্ট নেব। আর এমনিতেও সাড়ে আটটা বাজতে যাচ্ছে, ভিডিও পোস্ট করবার সময়ও হয়ে গেছে। তো এবার শুধু তোমাদেরকে কমেন্টে রিপ্লাই করব শুয়ে শুয়ে। শরীরটা বেশ খারাপ, ভাতটা বসালাম এইমাত্র, ভাতটা হচ্ছে, ভাতের মারটা ঝরিয়ে নিলেই হয়ে যাবে।
আর না হলে খুব মানে একটা উইক লাগছে, কারণ এগুলো জানো তো প্রচণ্ড মানে বলে এগুলো পরিশ্রমের কাজ না, বাট পরিশ্রমের কাজ আছে অনেক সময় ধরে তো এক একটা করে করা, তো বেশ পরিশ্রমের কাজই বটে। বাট ওই যা আমার কাছে কেউ কিছু খাবার আবদার করলে আমি সেটা না করে পারি না। তাও অর্ককে অনেক দিন আগে বলেছিল, অনেক পরে করে দিয়েছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও। আর আজকে এটুকুখানি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। টাটা।